নওগাঁর পত্নীতলা আমায়র ইউনিয়ন নান্দাশ জামে মসজিদে গত 15ই মে আনুমানিক রাত 2টায় স্টিলের তালা ভেঙে মসজিদের একটি মিক্সার মেশিন চুরি হয়।
আমি নান্দাশ জামে মসজিদের পেশ ইমাম এবং মুয়াজ্জিন। আবার একটা মেশিন চুরি হয়ে গেল। তো আপনারা দেখেন একটু, চোরটাকে যদি কেউ ধরতে পারেন অবশ্যই কিছু পুরস্কারের ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ।
ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রামবাসী ও মাদ্রাসা সুপার যৌথভাবে তদন্ত শুরু করেন। আজ 18ই মে দুপুর 12টায় মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত এক বৈঠক শেষে মাদ্রাসার নাইট গার্ড মোহাম্মদ জিল্লুর রহমানকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের পর সুপার ও গ্রামবাসীদের চাপের মুখে সন্ধ্যায় অজ্ঞাতনামা ব্যক্তি বা ব্যক্তিবর্গ চুরি হওয়া মেশিনটি মসজিদের বারান্দায় রেখে যায়।
মসজিদ থেকে মেশিনটা চুরি হয়ে গেছে, তার সাথে এটা পাওয়া গেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ। নান্দাশ মসজিদ থেকে পরপর একটা পর একটা ঘটনা ঘটে। কখনো ইউনিট, কখনো ব্যাটারি, কখনো মিক্সার মেশিন, কখনো মেইন মেশিন চুরি হয়। সেই চুরির প্রেক্ষিতে আমরা আজকে নান্দাস মাদ্রাসায় সুপার সহকারে আমরা সন্দেহভাজন এই প্রতিষ্ঠানের নাইট গার্ডকে শোকজ করি, সন্দেহ মনে করে শোকজ করি। তারই পরিপ্রেক্ষিতে সে আজ অথবা কালের মধ্যে মেশিন না দিয়ে মেশিনের টাকা অথবা মেশিন কিনে দিতে রাজি হয়। এমত অবস্থায় আজকে সন্ধ্যার পর আমরা মেশিন সহকারে মাদ্রাসা মসজিদ প্রাঙ্গণে একটু চিরকুট সহকারে মেশিনটা পাই।
মেশিনের সঙ্গে একটি হাতে লেখা কাগজ পাওয়া যায়। সেখানে লেখা ছিল, আমার কিছু হলে মাদ্রাসা নাইট গার্ড জিল্লুর রহমান এবং শহীদুল ডেকোরেটরের মালিক শহীদুর রহমান এদেরকে ছাড়বেন না।
আমার কিছু হলে জিল্লু নাইট গার্ড আর শহীদুল ডেকোরেটর এদেরকে ছাড়বেন না। আজকের পর হয়তো তারা আমাকে বাঁচতে দিবে না।
হয়তোবা তারা আমাকে বাঁচতে দিবে না। উল্লেখ্য, নান্দাশ জামে মসজিদটি প্রতিষ্ঠিত হয় 1948 সালে এবং অতীতেও দুই তিনবার চুরির ঘটনা ঘটেছে।
এর আগেও অলরেডি একটা মেশিন স্ট্রেঞ্জার 516 এবং একটা ব্যাটারি, ছয়টা ইউনিট এর আগেও চুরি হয়ে গেছে, কিন্তু চোরটাকে ধরা যাচ্ছে না।
স্থানীয় জনগণ বিষয়টি নিয়ে উদ্বিগ্ন এবং চুরির ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
তারপরে আমি জিও লাগাই ডাকবো।
এটা মেশিন
এটা মেশিন, হ্যাঁ, মেশিন তো। এটা কেন?
এটা কেন? হানা মেশিন এটা কেন?